নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি পিঙ্কি চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একদম রান্নাঘর থেকে শুরু করেছিলাম। এই দেখুন, এখানে বানাবো হচ্ছে চুনো মাছের চচ্চড়ি। তার মধ্যে নিয়ে নিয়েছিলাম হচ্ছে মশলা করার জন্য কালো সর্ষে, জিরে আর পোস্ত। আপনারা চাইলে এতে সাদা সর্ষেও অ্যাড করতে পারেন। আর দিয়েছিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। তারপরে মশলাটা পেস্ট করে নেবো। আর ওইদিকে মাছও ভাজা হচ্ছিলো। এই দেখুন, এখানে মশলাটা একদম পেস্ট হয়ে গেছে ভালোভাবে। তারপরে দেখুন, এদিকে আমি মাছটাও ভেজে তুলে নিয়েছি, চুনো মাছ, এটা ছিল মৌরলা মাছ। তারপরে দেখুন, এখানে একদম মানে যেটাতে মাছ ভেজেছিলাম ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণ হলুদ। তারপরে এর মধ্যে দিয়েছিলাম বেটে রাখা মশলাটা, যাতে সর্ষেটা বেশি একদম তেলে নাড়বো না, কারণ সর্ষে তেলে নাড়লে বেশি তেতো হয়ে যায়। তারপর ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম মশলা ধোয়া জলটা, দিয়ে এটাকে একটু ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নেবো। আর এই রান্নাটা একদম সিম্পল আর একদম মানে চটজলদি হয়ে যায়, আর খেতে মানে জাস্ট অপূর্ব হয়। তারপরে দেখুন, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম টমেটো। আপনারা জাস্ট এরকমভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন কতটা খেতে ভালো লাগে। তারপর লবণটা দিয়ে দিয়েছিলাম যাতে টমেটোটা একদম ভালোভাবে গলে যায়। আর এই রান্নাটা সত্যিই বলছি, আমার তো অনেক ফেভারিট আর অনেক পছন্দের একটা রান্না। তারপরে দেখুন, টমেটোটা একদমই এখানে গলে গেছে। আর টমেটোটা একটু বেশি পরিমাণ দিলে একদম ভালো লাগে, একটু টক টক লাগে, খেতে জাস্ট অপূর্ব লাগে। এটাকে ঠিক টক ঝাল যেরম বলে না, সেরম টাইপের হয় টেস্ট। তারপরে একটু অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছিলাম। আর এটা একদমই মাখা মাখা বানাবো, একদম চচ্চড়ি টাইপের বললাম না। তারপরে এই দেখুন, এখানে চুনো মাছগুলো দিয়ে দিয়েছিলাম, যেগুলো ভেজে রেখেছিলাম। এই দেখুন, আর মাছগুলোও একদম টাটকা ছিল, সেই জন্য হয়তো তরকারির টেস্ট আরও বেশি বেড়ে গেছিলো। তারপরে দেখুন, এখানে একদম মাছ রান্না কমপ্লিট। তারপর ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম। আপনারা এরকমভাবে একবার বাড়িতে ট্রাই করবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা বলবেন, খারাপ লাগুক ভালো লাগুক সবই কমেন্ট করে বলবেন। আর সবাই ভালো থাকবেন, আর আমাকে যেইভাবে ভালোবাসা দিচ্ছেন সেইভাবেই সবাই ভালোবাসা। তারপরে এই দেখুন, এখানে মাছ রান্না একদম কমপ্লিট। আর মাছটা দেখুন কতটা অপূর্ব হয়েছে। তারপরে এখানে দেখুন, সন্ধ্যেবেলা নাড়ু বানাতে বসে গেছিলাম আমি আর মেয়ে। এই দেখুন, এখানে নাড়ু বানিয়েছি আমার মেয়ে আর আমি মিলে, দুজনে মিলে নাড়ু বানিয়েছিলাম। এই দেখুন মেয়ে দেখুন নাড়ু খেয়ে বানিয়ে তারপর হাতটাকে চাটছে। চলো টাটা।